Good afternoon বন্ধুরা, welcome to Nili's blog. আজকে আমরা যাব কুতুব মিনার। প্রথমবার সবাই মিলে একসাথে কুতুব মিনার যাব। এই চলে এসেছি মেট্রো স্টেশনে, মেট্রো করে আমরা যাব। কাছাকাছি পড়ে মেট্রো থেকে বেরিয়ে কুতুব মিনার মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে 1.5 থেকে 2 কিলোমিটার মতো রাস্তা। তোমরা অটো করেও যেতে পারো, বাসে করেও যেতে পারো। অটো করে গেলে ওটা একদম সামনে পড়ে। তোমাদের সোনামানি মেট্রো ফাঁকা ছিল বলে ও নিজের মতো করে আনন্দ করছে। আর একটা কথা বলে দিই, আমি অনেকদিন আগে এসেছিলাম কুতুব মিনারে, তো তখন একরকম ছিল, এখন আরেক রকম, তোমরা দেখতে পাবে অনেকটাই চেঞ্জ। ও নিজের মতো খেলা করছে, আমরাও একটুখানি ফটো তুলে নিচ্ছি। দিল্লির কুতুব মিনারের ইতিহাস তোমরা সকলেই জানো, একটা ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক স্তম্ভ। ওখানে একটি লোহার পিলার আছে, সেটা এখন অবধি জং ধরেনি, তোমরা এটা ভালো করেই জানো, দেখতে পাবে আগে। এই আমরা নেমে গেছি, এগিয়ে বেরিয়ে যাচ্ছি। তোমাদের দিদিভাই একটু মজা করে ওরম করে বেরিয়ে গেছে। এই যে এই ব্রিজটা দেখতে পাচ্ছ না, এটা তোমরা এখন মেট্রো থেকে নামবে না, নেমে কুতুব মিনারের যে দিকটা, যে গেটটা দিয়ে বেরোলে সুবিধা হয় সেই গেটটা দিয়ে বেরিয়ে যদি ডান দিকে যাও, বেরোলেই এমনি অটো পেয়ে যাবে, 20 টাকা করে নেবে, পৌঁছে দেবে।
মানি।
আর একটুখানি এগিয়ে ডান দিকে গেলে ডান দিকে ওপারটা হয়ে যদি তুমি নেমে যাও 10 টাকা নেয়। তো কি একজন বললো যে শুধু শুধু এখান থেকে যাবে, একটুখানি হেঁটে চলে যাও, জাস্ট ট্রাই করার জন্য আমরা ওখান দিয়ে গেছিলাম। হয় না যে তুমি যখন কোনো একটা নতুন জায়গায় যাচ্ছ, সেখানে নতুন নতুন জিনিস তোমার দেখার সুবিধা, মানে তুমি ধরো ম্যাপ খুলে যাচ্ছ, জিনিস জায়গাগুলো তুমি চিনতে পারবে না, বা হাতের সামনে একটু একটু ঘুরে নিলে আশেপাশের জায়গাগুলো কোথা দিয়ে কীভাবে যাওয়া যায় সেইগুলো। ওখানে একটা বাস স্টপও ছিল, তো এই জায়গাটায় আমরা এসে গেছি, ওই বাস স্টপ থেকেই আমরা অটো করে এসছিলাম, একদম কুতুব মিনারের গেটে ছেড়ে দিয়েছে। তো এই যে আমরা ঢুকছি না, এটা অ্যাকচুয়ালি এক্সিট গেট, আমরা বুঝতে পারিনি। আর এত সিস্টেম ছিল না তখন, যখন আমি প্রথমবার এসেছিলাম একা, 14-15 বছর আগের কথা বলছি, তখন এত এরকম গেট, এত সিস্টেম এসব ছিল না। আমরা তো ভাবছিলাম যে এখানেই যাওয়ার, তো চলে আসছিলাম সোজা সোজা।
হ্যালো।
তারপরে মনে হচ্ছিলো যে এটা এক্সিট গেট, কারণ সবাই বেরোচ্ছিলো, কেউ এন্ট্রি নিচ্ছিল না।
হ্যালো।
এই কুতুব মিনারটা বাইরে থেকে দেখাচ্ছি তোমাদের। তারপর আবার রিটার্ন এসে এখানে টিকিট কাটতে হয়, পুরোটাই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে। আর টিকিট, এই যে এটা হচ্ছে ব্যাগেজ কাউন্টারের টিকিট, ক্লোক রুমে 2 টাকা করে নেয়।
তো নেক্সট টাইম মানে কখনো কখনো রাত হয়ে গেলে অ্যালাউ করে দেয়, রাতে শো থাকে একটা কুতুব মিনারে। এখানে 2-3 রকমের টিকিট হয়, একটা ডে টাইম, একটা নাইট টাইম, আরেকটা স্পেশাল কিছু একটা টিকিট হয়, ওটা আমি ঠিক বলতে পারবো না। তো ডে টাইম বলতে 12টা থেকে 6টা সম্ভবত, মানে 6টা অবধি থাকে। আর নাইটের টিকিট, ইভিনিং টিকিট 6টা থেকে 9টা সম্ভবত এরকম থাকে। ইভিনিংয়েরটা হচ্ছে শোর জন্য। আর একটা কুতুব মিনারের শো হয়, তোমরা আগের ভিডিওটা দেখেছো, ওটা অ্যাকচুয়ালি সেকেন্ড টাইম যাওয়া হয়েছিল। আর এটা যেটা হচ্ছে এটা প্রথমবার গেছিলাম আমরা। আর এই যে সোনামানি একটু ফটো তুলে নেওয়া হচ্ছে, ফটোগ্রাফি করে নেওয়া হচ্ছে আমরা সবাই মিলে। এই এন্ট্রান্স বাগিচা দেখা যাচ্ছে। তো ডে টাইমের যে টিকিটটা আর নাইট টাইমের টিকিটটার দাম একই। নাইটে জাস্ট শোটা হয়, আর ডেতে তোমাদের এই পুরো জিনিসটা তোমরা আলোয় দেখতে পাবে। কিছু কিছু জায়গা রাতে বন্ধ হয়ে যায়, তোমরা যেতে পারবে না, দেখতে পারবে না। দিনের বেলা সেই জায়গাগুলো দেখতে হবে। আর রাতে স্পেশালি শোটার জন্য। অনলাইনে কাটলে 35 টাকা করে টিকিট নেয়, আর অফলাইনে সম্ভবত 40 টাকা ইন্ডিয়ান সিটিজেনদের জন্য। আর এনআরআই সিটিজেনদের জন্য আলাদা আলাদা ফেয়ার আছে, সম্ভবত $2 কি $3 ইন্ডিয়ান কারেন্সিতে হিসাবে 150 কি 200 এরকম কিছু একটা ওরা একটা হিসাবে নেয়, ওটা লেখা ছিল ওখানে। যারা ফরেনার তাদের হিসাবে ওটা দরকার পড়ে, ওখানে লেখা আছে, মানে যে ফেয়ারটা ইন্ডিয়ান কারেন্সিতে সেটা দেওয়া আছে। এই প্রথমবার সবাই মিলে সেটা খুবই আনন্দ লাগছে, দারুণ একটা অনুভূতি হচ্ছে। তো আমরা এই যে এখানে একটা scan to download guide our app, মানে এই কুতুব মিনারের পুরো এরিয়াটা ঘুরে দেখার জন্য, এর সম্বন্ধে জানার জন্য একটা এন্ট্রান্সেই দেওয়া আছে, ওখানে তোমরা দেখতে পাবে। তো ওটা ডাউনলোড করলে তোমরা পরে এটা সম্বন্ধে জানতে পারবে। যখন যায় ব্রেইলি ম্যাপ, মানে ব্রেইলি ম্যাপটাকে বলে হচ্ছে যে যারা ধরো ব্লাইন্ড, মানে চোখে কম, মানে দেখতে পান না যারা, তাদের জন্য তারা ওটা হাত দিলে ওর উপরে বুঝতে পারবেন। ওই ব্রেইলি বুক যেরকম হয়, ব্রেইলি ম্যাপ ওটা, তো হাতের মাধ্যমে বুঝতে পারবে কোথা দিয়ে কোথা দিয়ে কীভাবে কী যেতে হয়। কুতুব মিনারে এই যে পোর্শনটা না, এখানে অনেক জায়গাগুলো ঘিরে দিয়েছে। এই যে পোর্শন, এই যে কালারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অ্যাকচুয়াল কালার না, এটা মেনটেনেন্স করা হয়েছে, এই কালারটা এসছে। তারপরে এই যে কর্নার টর্নারগুলো, এগুলো এখানে একটা রাউন্ড the clock টাইপের সিস্টেম, মানে ছাওয়াটা না 24 ঘন্টা হিসাবে একটা ছাওয়া পড়ে, মানে ঘড়ির কাঁটার হিসাবে ওইভাবেই বানানো, যেমন পুরীর কোণারক মন্দির আছে সেই হিসাবে আর কি বানানো জিনিসটা। প্রথমে ঢুকে বাঁ দিকে এই কুতুব মিনার দেখতে হবে, আর এই সোজা ঢুকলে এখানে বাকি আর্কিটেকচারগুলো রয়েছে। এই যে সোজা একটা অংশ দেখতে পাচ্ছেন না, ওটা ছিল ওই যে লোহার স্তম্ভটার আগে দেখতে পাবে। আর এই কারুকার্যগুলো দেখো, ওই সময় কি সুন্দর কারুকার্য, মানে নিপুণ কারুকার্য, মানে এটা অনেক দিন আগে, অনেক তখন টেকনোলজি উন্নত ছিল না বলবো, টেকনোলজি উন্নত ছিল, এত কিছু ফেসিলিটি ছিল না।
বা হয়তো তখন এমন কিছু টেকনোলজি ছিল যখন যেগুলো এখনকার বোধগম্য নয়। যাই হোক, কিন্তু এত সুন্দর বানিয়েছে, মানে তোমরা দেখলে অবাক হয়ে যাবে। মানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে যে জিনিসগুলো আছে, যে জিনিসগুলো তোমরা দেখতে পাবে, অসাধারণ, অসাধারণ সূক্ষ্ম হাতের কাজ, অসাধারণ সূক্ষ্ম ডিজাইন, অনেক সময় ধরে বানানো জিনিসগুলো অসাধারণ। কিছু এই যে আয়রন পিলারটা, এই আয়রন পিলারটা সম্বন্ধে তোমরা একটু পজ করে ভিডিওটা দেখবে। আয়রন পিলার সম্বন্ধে যারা হিন্দিতে দেখবে হিন্দিতে, যারা ইংলিশে দেখবে ইংলিশে দেখে নিতে পারবে। এই যে পিলারটা দেখতে পাচ্ছ, এতে এক ফোঁটা জং ধরেনি, মরচে পড়েনি, মানে কতটা উন্নত। এটা পুরোটাই আয়রনের, পুরোটাই আয়রনের। এর গায়ে অনেক কিছু লেখা আছে, এটা দেখো, এটা কি ভাষা ডিকোড করো তোমরা। এখন অনেক উন্নত জিনিসপত্র আছে, তোমরা ডিকোড করে নিতে পারবে। আর দেখতে পাচ্ছ এক ফোঁটা মরচে পড়েনি, যেভাবে বানাটা, মানে যুগ যুগ ধরে এই আয়রন পিলারটা রয়ে গেছে, কিন্তু কোনো মরচে পড়েনি। একটা ওই কুতুব মিনারের সাথে আয়রন পিলার একটা ফটো নেওয়ার চেষ্টা করছিলাম। এই যে আমরা যে সময়টা গেছিলাম না, এই সময়টা না গরম ছিল না ঠান্ডা ছিল, মাঝামাঝি সময়। ঠান্ডার সময় তো খুব ঠান্ডা থাকে, আর গরমের সময় এই যে পাথরগুলো থেকে না হিট ওঠে। তো সেই মানে এই সময়টা না খুব মিষ্টি একটা সময়।
এদিকে তাকাও।
আর বিকালের দিকে আমরা গেছিলাম, চেষ্টা করেছিলাম যে যাতে ধূপটা রোদটা বেশি না পড়ে। তোমরা চেষ্টা করো একটু বিকালের দিকে গেলে ভালো লাগবে। আমরা একটা জায়গায় যাওয়ারই প্ল্যান করে গেছিলাম যে কুতুব মিনারেই ঘুরবো, ওখানে আশেপাশে একটুখানি খাওয়া দাওয়া করে আশপাশটা কী আছে দেখে চলে আসবো। এই আমরা একটু ফটোগ্রাফি করছিলাম দুজনে মিলে, তিনজনে মিলে। হ্যাঁ। আর এখানে না আজকে প্রচুর পরিমাণে ফ্লাইট যাচ্ছিল, এখানে এয়ারপোর্ট কাছাকাছি, ফ্লাইট এমনি যায়, এত পরিমাণে ফ্লাইট যাচ্ছিল আজকে ধারণার বাইরে। এই আর্কিটেকচারগুলো না আরও সুন্দরভাবে ছিল, এগুলো সম্ভবত ধ্বংসপ্রাপ্ত অনেক দিন হয়ে গেলে যেটা হয়। এখন তো Archaeological Survey of India maintenance করছে, আর অনেক হয়ে যায়, মানে জিনিসপত্র পুরনো হয়ে গেলে, আর তো রোদ বৃষ্টি জল সবই তো পাচ্ছে, শীত গ্রীষ্ম বর্ষা সবটাই টেম্পারেচারটা পাচ্ছে।
মানি।
সেখানে পাথরের তোমরা তো জানোই সংকুচিত হয়, প্রসারিত হয়। তো সেই হিসেবে এই আর্কিটেকচারগুলো যতটা রয়ে গেছে রয়ে গেছে, যেটা রয়েছে সেটাই রয়েছে। বিভিন্ন সাইডে বিভিন্ন রকম জিনিস আছে। এই একটা পুরো 360 ডিগ্রি ভিউ তোমরা দেখতে থাকো, পুরোটা আমি দেখাচ্ছি পুরোটা আস্তে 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 দেখো। এদিকটায় বিভিন্ন রকম জিনিস আছে, বিভিন্ন রকম জিনিস আছে, গাছপালা দিয়ে তো এখন সাজিয়েছে। আর যে আর্কিটেকচারগুলো তোমরা দেখতে পাবে, এটা পুরো একটা 360 ডিগ্রি ভিউ। এই হ্যাঁ, আর তোমাদের দিদিভাই আর সোনামানি একটুখানি বিশ্রাম করে নিচ্ছিল। এই যে এই জায়গাটা তোমাদের বলছিলাম না ভেঙে গেছে, এখানে একটা কুতুব মিনার ছবি নেওয়ার চেষ্টা করছিল, ভেঙে গেছে, ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে এই জায়গাটা। আর পিছনে সম্ভবত কিছু একটা জিনিস আছে, এই আমরা নিয়ে যাবো একটু পরে নিয়ে যাবো বিকালের দিকে, আর একটু সন্ধে হলে সেখানে তোমরা দেখতে পাবে।
আর একটু এখানটা ফটোগ্রাফি করে নিয়ে না এই সাইডটায় আমরা যাবো। হ্যাঁ, এখানে একটা ছোট্ট প্রাণী কাঠবিড়ালি খেলা করছে। আর্কিটেকচারগুলো দেখো তোমরা খালি, এত সুন্দর আর্কিটেকচার, পুঙ্খানুপুঙ্খ পাথরের উপর খোদাই করেছে, প্রত্যেকটা পাথরে প্রত্যেকটা পিলারে সুন্দর সুন্দর আর্কিটেকচার রয়েছে, সুন্দর হাতের কাজ। এইটা একটা রাস্তা, এখান দিয়ে না এই বাইরে দিয়ে বেরিয়ে আসা যায়, রাস্তাটা নিজেরা করেছে ওরা। এখান দিয়ে বেরিয়ে এসে না এটা এদিকে একটা কুয়া টাইপের করা আছে, বিশাল বৃহদাকার। এই দেখো, এই এখানে একটা সমাধি রয়েছে এটা। আর ওইটা কি আমরা ঠিক তোমাদের যদি নলেজে থাকে আমাদের জানাবে যে ওটা কী জিনিস আছে, ওটা কমেন্টে জানিও। আর এইখানে এদের ভাষায় লেখা রয়েছে। আর এই আরেকটু এগিয়ে গেলে এখান দিয়ে সামনে এখানে ঠিক মানে গা ছমছমে জায়গা দেখতে হবে, বলবো না যে ভুতুড়ে জায়গা। এই যে এই জায়গাটা, এখানে একটা কবর আছে, কবরস্থান, কবর দেওয়া আছে। আর এখানে গেলেই না গা ছমছম করবে, মানে একটা অন্যরকম ফিলিং পাবে। গা ছমছম মানে কি, এটা অন্যরকম ফিলিং পাবে। লোকও কমই দেখতে পাচ্ছিলাম, একটা অন্যরকমই এই জায়গাটা ওইভাবেই করা, এটা এইভাবেই মেনটেন করে রেখে দিয়েছে। এইখান দিয়ে বেরিয়ে এসেছি, এইদিকেও একটা ভিউ নিলাম। এই যে তোমাদের বলছিলাম একটা বিভিন্ন দিক থেকে বিভিন্ন ভিউ, এটা আরও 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 আর্কিটেকচার ছিল। তো যেটা হয় আর কি, কোনো না কোনো কারণবশত মেনটেন্সের অভাবে হোক কি কোনো প্রাকৃতিক কারণে হোক, এটা এইটাই অবশিষ্ট অংশ রয়ে গেছে, কিন্তু যতটা রয়েছে ততটাই সুন্দর, অতি সুন্দর। এটা একটা আরেকটা সাইডের ভিউ। আর কুতুব মিনারটা সাউথ দিল্লিতে পড়ে, দক্ষিণ দিল্লি, দিল্লির দক্ষিণ প্রান্তে পড়ে। বেশিরভাগ ঘুরতে যাওয়ার স্থান দক্ষিণ দিল্লিতেই পড়ে বেশিরভাগটাই। আর এই যে আমরা এগিয়ে যাচ্ছি, এই রাস্তাগুলো পরে মেনটেন্স করেন, এগুলো আগে ছিল না, এগুলো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যবে থেকে নিয়েছে ঠিক সেই দিন থেকেই, যেদিন থেকে নিয়েছে ঠিক সেই দিন থেকেই, ঠিক সেই দিন থেকে এইগুলো আর কি মেনটেন করে চলছে। আর এই একটা জিনিস দেখো, এখানে একটা আর্কিটেকচার ছিল, সেটা প্রায় ধ্বংসপ্রাপ্ত, খালি জাস্ট এই ইমারতটা রয়ে গেছে। এটা এইদিকে গেলে না আরেকটা একটা ভিউ দেখতে হবে। আর যত সন্ধে হবে না, লাইটের একটা সুন্দর আলোকসজ্জা তোমরা এখানে ফুটে উঠবে, তোমরা দেখতে পাবে। আমি তো চেষ্টা করছিলাম, ফটো তুলছিলাম যে এই ধর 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 প্লেন ধর প্লেন ধর প্লেন ধর করে, প্রচুর প্লেন গেছে আজকে, প্রচুর প্লেন গেছে, প্লেন ধর প্লেন ধর করেই কাটিয়ে দিয়েছিলাম। তো আমরা এই যে সময়টা দেখতে পাচ্ছি না, এই সময়টা অলমোস্ট সন্ধে হয়ে যায়। এখানে দিল্লিতে না 8টা বেজে যায়, তাও মনে হয় না যে সন্ধে হয়েছে গরমকালে। শীতকালে তো তাড়াতাড়ি সন্ধে হয়েই যায়, সেটা বোঝাই যায়। গরমকালে 8টা বেজে গেলেও মনে হয় না যে সন্ধে হয়ে গেছে, ভরা রোদ থাকে।
এদিকে তাকাও।
এই সময়টা 7টা বেজে গেছিলো, প্রায় 6:30 7টার কাছাকাছি।
এটা আরেকটা ভিউ, এখানেও একটা আর্কিটেকচার ছিল। আর তোমাদের তো বললামই যে কুতুব মিনারের যে রংটা, সেই রংটা এটা অরিজিনাল রং নয়, তোমরা পুরনো ছবিও দেখতে পাবে। এটা মেনটেনেন্স করা হয়েছে, কিছু করার নেই, মেনটেনেন্স না করলে জিনিসগুলোকে রক্ষণাবেক্ষণ করা যাবে না। আমি একটুখানি চেষ্টা করছিলাম যে কুতুব মিনারের চূড়াটাকে ঠিক জায়গা মতো নেওয়া যায় কিনা। এটা প্রায় 320 ফুট কি 340 ফুটের কাছাকাছি লম্বা। আমরাও ঠিক এখানটা যেভাবে ফটো নেওয়ার চেষ্টা করছিলাম, সোনামানি আমাদের কপি করছিল যে এইভাবে ও ফটো নেবে। এই একটা প্লেন হাতের সামনে নিতে পেরেছি। একটু ফটোগ্রাফি করে নিয়ে খুব খিদেও পেয়ে গেছিলো, মনে হচ্ছিল কিছু একটা খেয়ে নিই। কুতুব মিনারের ভেতরে কোনো খাওয়ার স্টল নেই, খাওয়ার সম্ভবত নিয়েও যেতে দেয় না, জলটা ক্যারি করতে দেয়। একটা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার থাকে, সেই জন্য খাবার ক্যারি করতে দেয় না। আমরা যখন অলমোস্ট ঘোরা শেষের পথে, সন্ধে হয়ে যাবে, একটু বলছিলাম যে একটু বিশ্রাম করি। ওখানে পানীয় জলের ব্যবস্থা আছে আর রেস্টরুম আছে, টয়লেট, পাবলিক টয়লেট রয়েছে। এটা দরজাটা উপরে ওঠার আগে কথিত ছিল যে এরকম উপরে উঠতে দিত নাকি, আমি জানি না লাস্ট কবে মানুষ চড়তে পেরেছে। এই বিভিন্ন জিনিস এখানে পিলারের মধ্যে নথিবদ্ধ করা আছে, আমি সবটাই তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা পজ করে করে জিনিসগুলো পড়ে দেখবে, হিন্দি আর ইংলিশ ভাষায় লেখা রয়েছে। প্রচুর প্লেন গেছে, তোমাদের বলছি না, প্রচুর প্লেন গেছে। এই সন্ধে হয়ে আসছে, এই দেখো লাইটটাই জ্বললো একদম পারফেক্ট টাইমে। আমরা তোমাদের জন্য এটা ক্যামেরাবন্দি করতে পেরেছিলাম। আর অসাধারণ, এখানে একটা পাশে পার্ক মতো আছে, খোলা জায়গা, সবাই একটু বিশ্রাম করে নিচ্ছে। এই লাইটটা অসাধারণ একটা লাইট, অসাধারণ ভিউ দেখতে হবে। সোনামানি একটু খেলা করছিল, একটু গরম ছিল, গরমটা শুরু হওয়ার পথে পথে তো একটু গরম ছিল।
শুধু
এবার আমরা বেরিয়ে যাব কিছু খাওয়া দাওয়া করে। এই যে অসাধারণ একটা ভিউ, এটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। এটা জাস্ট একটা অপূর্ব একটা সুন্দর ভিউ, এটা খুব কম পাবে না, তোমরা পাবে না। মানে লাইট জ্বলছে, ফটো তোলা, একটা ট্রানজিশন পিরিয়ড, দিনের বেলা থেকে রাতের বেলা যে টাইম, এই ছবিটা কোথাও পাবে না। এটার জন্য একটা তো লাইক তোমরা সবাই করে দিও। আর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে তোমরা কমেন্টে জানাবে। এই যে ভিউটা, এই ভিউটা খুব কমই পাবে, খুবই কম পাবে।
তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো। আর যারা আমাদের পরিবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমাদের সাথে জুড়ে থেকো, আরও ভালো ভালো ভিডিও পাবে, আরও ভালো ভালো দেখা জিনিস তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমাদের লাইক আমাদের সাপোর্ট দেয়, আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। কুতুব মিনারের সম্বন্ধে কোনো যদি জিজ্ঞাসা থাকে, কোনো কোয়ারি থাকে, সেগুলো তোমরা কমেন্টে জানাতে পারো। আরও যদি অন্য কোনো ভিডিও তোমরা বলো যে তুলে ধরার জন্য, তুলে ধরবো। এরকম অনেক জায়গায় ঘোরা হয়েছে, আস্তে আস্তে ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরবো। একটা রাতের ভিউ কুতুব মিনারের, এটা আমরা বেরিয়ে যাওয়ার পথে লাইটিং দিয়ে সুন্দর সাজিয়ে রেখেছি আলো সাজিয়ে, এই রাতের ভিউটা দেখতে পাচ্ছ। একটু পরেই ওই ইভিনিং শো তোমাকে বলছিলাম না, লাইটিং শো হবে ইভিনিংয়ে।
এদিকে দেখাও।
বেরিয়ে গিয়ে যেখানে ক্লোক রুম আছে ওখানে একটা ছোট্ট দোকান মতো আছে, জিনিসপত্রগুলো দেখে বাছাই করে নেবে, যেটাই কিনে খাবে সেটাই ভেরিফাই করে খাবে। আমাদের সাথে একটা ঘটনা ঘটেছিল, একটা খাবার কিনেছিলাম, সেটি খারাপ, খুবই খাওয়া যায়নি, কিন্তু ওরা পাল্টে দিয়েছিল। যাই হোক, একটু চোখ কান খুলে রেখে চলবে বাইরে বেরোলে, বেশি কিছু বলবো না। এই আমরা ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছিলাম, এই খাবারটা বাড়ি থেকে আনা হয়েছিল, আর কিছু খাবার এখান থেকে কেনা হয়েছিল, প্যাটিস বার্গার এগুলো কেনা হয়েছিল। আর যাওয়ার সময় আমরা মালবীয়নগর মেট্রো দিয়ে ফিরেছিলাম, এখান দিয়ে বেরিয়ে বাঁ দিক দিয়ে, বলছিলাম নতুন নতুন জায়গা তোমাদের ট্রাই করা উচিত।
ফোন টোন করে সাবধানে রাখো।
তো বাঁদিক এখান থেকে অটো ধরে না হাঁটা পথে একটুখানি এগিয়ে গেছিলাম, বাস স্ট্যান্ড ছিল, আর এখানে প্রত্যেকটা বাস স্ট্যান্ড থেকেই বাস পাবে। বাসে করে মালবীয়নগর বা সাকেত, আমরা সাকেতে এসেছিলাম, মালবীয়নগরে আসিনি, সাকেতে এসেছিলাম। সাকেতে এসে দিদিভাই তোমাদের ফুচকা খেলো, আমিও ক্যামেরার লেন্সের কভার লাগিয়ে নিলাম। Stay tune Nilesh blog.